হাই ফ্রেন্ড, আমি ভাস্কর। আজকের কথা বলবো যে দেবের খাদান সিনেমাটি কত টাকা বক্স অফিস কালেকশান করেছে, কত টাকা করেছে, হিউজ করে নিয়েছে, কম করে নিয়েছে, বেশি করেছে, ফেক বক্স অফিস এসেছে, আরে দেবদা এই বলেছে, ওই বলেছে, আজকে কোনো এইসব কোনো দ্বন্দ্বে কিন্তু আজকে যাব না। তার কারণ হচ্ছে যে দেব কী করেছে সেটা পুরো দর্শক, পুরো ইন্ডিয়া বলবো না, পুরো দেশের বাইরেও আজ দর্শক কিন্তু দেখছে। আর ইন্টারনেটের যুগে সারা বাংলার মানুষ যারা দেবদাকে ভালোবাসে বা যারা দেবদাকে ভালোবাসে না বা যারা দেবদাকে হয়তো একটু একটু ভালোবাসে, তারাও আজ দেখতে পাচ্ছে যে সত্যি খাদান সিনেমাটা আজ কী লেভেলে, কী হারে, কী লেভেলে বক্স অফিস কালেকশান নিয়ে আসছে। কিন্তু আজকে বক্স অফিস কালেকশান আজকে আপডেট দেবো না। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে যে দেখুন, একটা বাংলা সিনেমা, জাস্ট একটা সিম্পল একটা বাংলা সিনেমা, আমাদের টলিউড ইন্ডাস্ট্রিকে তো সবথেকে ছোটো ইন্ডাস্ট্রি বলে, কিন্তু ভেবে দেখুন, বলে না যে ছোটো ছোটা পাটাকা বড়া ধামাকা, সেটাই যে ছোটা পাটাকা বড়া ধামাকা কেন বলছি, তার কারণ হচ্ছে আপনারা এতদিনে অবগত হয়েছেন যেটা হচ্ছে যে খাদান যে সিনেমাটি দুবাইতে মুক্তি পেয়েছিল, তারপরে কিন্তু থাইল্যান্ড ব্যাংককে যেটা মুক্তি পেয়েছে। তাহলে একটা জিনিস ভেবে দেখুন যে একটা বাংলা সিনেমা আজ দেশের বাইরে, আজ প্রবাসী বাঙালি যারা রয়েছে, আজ তাদের কাছে কিন্তু আজ বিদেশের মাটিতে শুধু খাদান চলছে বলবো না, খাদান রাজ করছে, যেটা হয়তো কেউ এই সময়ে কেউ করতে পারেনি, সেটাই কিন্তু দেবদা করে দেখালো। নেক্সট আর একটা যেটা বলবো সেইটা হচ্ছে যে ভেবে দেখুন যে এসভিএফ যে খাদান সিনেমাটিকে বলেছিল যে না, আমরা খাদানের সঙ্গে যুক্ত হতে পারবো না, খাদান যে লেভেলের মানে একটা বাজেট, একটা টাকা পয়সা লাগবে খরচ হতে, সেই টাকাটা রিকভারি মানে সেই টাকাটা উঠবে কি উঠবে না সেটাও কিন্তু তারা সেই ভরসাটা পায়নি। সেই সময় কিন্তু খাদানকে রিজেক্ট করে দিয়েছিল। কিন্তু আজ সেই খাদান যাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছিল, আজ সেই মানুষটি, সেই খাদানে কিন্তু আজ এসভিএফে এতদিনে যে কটা সিনেমা মুক্তি পেয়েছে সব থাকতে হায়েস্ট কিন্তু ইনকাম কিন্তু আজ খাদান কিন্তু করে দিয়ে দিয়েছে আজ এসভিএফকে। তাহলে এসভিএফ রঘু ডাকাত করবে না কি, সে কি চুপচাপ বসে থাকবে? এটা কখনো হতে পারে? দেব পুরো বুঝিয়ে দিল কিন্তু যে ভাই দেব কি জিনিস। আর ছোটোবেলায় একটাই তো গান ছিল, চ্যালেঞ্জ নিবি না সালা, আর সত্যি কিন্তু আজ এসভিএফকে বুঝিয়ে দিল। এবং শুধু এসভিএফ বলবো না, আপনারা এটাও আপনারা হয়তো কম বেশি দেখেছেন যে উদয়ন যে সিনেমা হলটি, সেটাও কিন্তু সবথেকে হাইয়েস্ট বক্স অফিস কিন্তু উদয়ন সিনেমা। আজ তারা কিন্তু অনেস্টের সঙ্গে কিন্তু আজ তারা কিন্তু শেয়ার করছে। তাহলে বুঝতে পারে, আচ্ছা এসভিএফকে তো এত মানে দেবদা তো এত টাকা খাবি দেয়নি যে আমার হয়ে বেশি করে বেশি করে বলুন। যারা বলে না যে Dev fake box office collection দিচ্ছে বা দেবের খাদান বক্স অফিসটা নিয়ে জল ঘোলা হচ্ছে, এই সেই হ্যানা ত্যানা, বড় বড় ডিরেক্টাররা বলে, অনেকে অনেক কিছু বলে। তো একটাই কথা বলবো যে কি বলছে কি বলছে না সেটা দেব মুখে বলে না, দেব কিন্তু সেটা কাজ করে দেখাচ্ছে। এটাই হচ্ছে কিন্তু দেবের পরিচয়। আর এটাই হয়তো সত্যি কথা বলতে যে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা লাস্ট মে কুছ নেই কারেঙ্গা। আর দেব ওইরকম করে না, দেবের কথা একটাই যে করবো লড়বো জিতবো রে, করবো লড়বো জিতবো রে, করবো লড়বো জিতবো রে। ওইটাই হচ্ছে কিন্তু খাদান করেছে, লড়েছে, জিতেছে। আর এসভিএফকে দেখিয়ে দিয়েছে যে ইয়েস, তোরা আমাকে বাদ দিয়েছিলিস, কিন্তু আমি কিন্তু তোদেরকে বাদ দিইনি। এটাই কিন্তু দেব কিন্তু প্রমাণ করে দিল আবারও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা, তাহলে কী করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.